আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সামনে কয়েকটা পোলা বান দেখা যাচ্ছে, দেখি তাদের দিকে নিয়ে যাইতে কেমন করে। দেখেন আমার drone ক্যামেরা দেখে ও মা গো, ও আল্লাহ রে, মারছে দৌড় রে, মারছে দৌড় রে, দৌড় মারছে রে। ও আরেকটা মাটি মনে পইরে এই কেমন করতেছে আল্লাহ, এ এক খোদারে যেভাবে কান্দিতেছে, ও মা গো, এটা তো দৌড়, এ খোদারে দৌড় মারছে রে। তিনটা ছেলে আছে দৌড় মারতেছে, সামনে একটা বেডি চায় চায় দেখতেছে। এ হে ছেলে উল্টা পইরে যাইতেছে গা, আল্লাহ রে, এ হে আসার পরে উড়ে গেতেছে গা। এ বেডিও চায় চায় দেখতেছে, না জানি কি হয়েছে, চায় চায় দেখতেছে। এই দেখেন পালা রাউলি যায় রে পলাই হয়েছে, আবার দৌড় মারছে। কোথায় রে যেভাবে দৌড় মারতেছে, ও মাই গড, ও আচ্ছা কি আবার চাই হয়েছে, দেখেন অবস্থা দেখেন। এ দৌড় মারছে রে, দুইটা দৌড় মারছে রে, কুচ্ছা দৌড় মারছে। এই খারো খারো, এই যে এই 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 আসতে রে, দৌড় মারছে রে, বালা বয় পাইছে রে, এ খোদা রে। এর ভালো করে লক্ষ্য করেন, দেখেন কিভাবে দৌড় মারতেছে। এই যে আবার দৌড় মারছে, এই যে খারো, এই আস্তে আস্তে, এই আস্তে, দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখেন, এ পালার গুড়া বয়ে হয়েছে। দেখেন এটা কি করে, জুতা থিয়ে উঠছে, ও জুতা থিয়ে এই দৌড় মারছে রে, এই যে আবার পলাইছে রে। এই আস্তে, এ জুতা নিয়ে দৌড়, ও মাই গড, যে ভয় পাইছে দেখেন, কান্দা কান্দা ভাব, যে ভয় পাইছে জুতা নিয়ে দৌড়, না জানি মনে করছে কি ম্যান আইছে। ও মাই গড, আয় রে যে ভয় পাইছে এই ছেলেটা। দেখি আবার আরো কাছে না যাই, দেখি কি হয়, দেখি আরো দূরে। এই রাখ, যে দৌড় দিস রে ভাই রে ভাই, এক কোথায় রে দেখেন দুইটা পালার বলা হয়েছে। হ্যাঁ আস্তে আস্তে, এই আস্তে আস্তে রে, খোদা রে, পালা ভাঙ্গা লাগবো না, হি বুঝতেছি না। এই আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার করতেছে দৌড় মারবো নাকি পলায় পলায়, বুঝতেছি না ভাবসাব। ইয়ে রে মারছে দৌড় রে, এই রে সেই লেভেলে একটা দৌড় দিছে রে, এর বাপ রে বাপ, এ এমন দৌড় দিছে, এক দৌড় দেখেন কই গেছে গা। ও আল্লাহ রে, আমি আমার drone ক্যামেরা উপর থেকে তুলে ফেলাইছি, আবার নিচের দিকে নামাই। ওদের আজকে ভয় দেখাবো, অনেক ভয় পাইতেছে। দেখেন তিনটা ছেলে এ রাস্তায় একাই বসে রয়েছে, একটা বেডি আছিল দেখে গেছে গা। ও মাই গড, এই জুতা দিতে মাল, এই আস্তে, হ্যাঁ এই কাবাডি আল্লাহ, এই ডিয়ালাইতেছে কে, এই পরাইতে নাকছিল কোথায়, এই এই দে দৌড়, হায় হায় রে, যে দৌড় মারছে রে কোথায় রে, এই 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 আস্তে আস্তে, এই যে এই যে এই যে এই ছেলেটা বেশি ধরাইছে, এই ছেলেটা দেন দেন কি কান্দিতে, দেখেন দেন অবস্থা দেন, এই যে আল্লাহ রে, যেভাবে কান্নাকাটি শুরু করছে। হাই রাখ, কান্দিস না কান্দিস না গো, কিছু করব না, এই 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 আসতে রে, পরে শৈলে নাকছিল রে আল্লাহ, যে ভয় পাইতেছে, আবার পালা ঘুরে গেছে। হায় হায় রে, পালা ঘুরে গেছে। এই জুতা দেখে কেমন করতেছে দেখেন অবস্থা দেখেন, এই দেখেন পালা লুকাইতেছে, এই দেখেন আর একটা ছেলে জুতা দেখে কেমন করতেছে, এই আবার এই দেখেন জুতাতে ডেল মারতেছে, এই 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 আস্তে আস্তে আল্লাহ রে। সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও আমার এই চ্যানেলে আইডিতে পাবেন।